আগের কয়েকটা ভিডিও থেকে মোটামুটি আমরা এই পর্যন্ত জিনিসটা করে ফেলছি। আমরা এখন আর কি করব, ফিগমাতে যদি যাই তাহলে আমাদের এখন এই সার্ভিসের পার্টটা করার কথা। সো আমরা এখন এই জিনিসটা করব। তো এটা করার জন্য আমরা যে কাজটা করব, ফার্স্টেই হচ্ছে একটা কম্পোনেন্ট ক্রিয়েট করে নেব সার্ভিস নামে। এটা হবে আমাদের কোন জায়গায়, এটা হচ্ছে আমরা যদি খেয়াল করি এই সার্ভিসটা শুধু আমাদের হোমের মধ্যে আছে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের হোমের মধ্যেই আমরা মানে হোম পেজের মধ্যে হচ্ছে জিনিসটাকে করার চেষ্টা করব। তাহলে আমরা এখানে চলে যাই আর হোমের মধ্যে চলে আসি। হোমের মধ্যে আসার পর এখানে আমরা সার্ভিসেস নামে একটা জিনিস খুলে ফেলি, সার্ভিসেস ওকে ডট জেএসএক্স দিলাম। এটার মধ্যে আমরা সরি আমরা একটা ফোল্ডার খুলছিলাম, তো ফোল্ডারের মধ্যে জেএসএক্স কেন দিচ্ছি? আচ্ছা, এখানে আমরা শুধু সার্ভিসেস দিলাম। দেন এখান থেকে সার্ভিসেস থেকে আমরা জাস্ট এখান থেকে একটা ফাইল খুলে নিই, সার্ভিসেস ডট জেএসএক্স। এখন ঠিক আছে, আমরা আর সি দিচ্ছি। তারপরে এখান থেকে এখন আমরা যে কাজটা করব, ফার্স্টেই তেমন কিছু না, এখানে জাস্ট কিছু হেডিং মেডিং আছে, এগুলো হচ্ছে আমরা একটু দিয়ে দিই। একটা হচ্ছে সার্ভিস, আওয়ার সার্ভিস, আর হচ্ছে প্যারাগ্রাফ। তার তাহলে দুইটা হেডিং আর একটা হচ্ছে আমরা এখান থেকে দিয়ে দিই দুইটা হেডিং, ঠিক আছে, দুইটা হেডিং এইচ টু দিতে পারি, এইচ টু থাকতেছে, আর এর মধ্যে হচ্ছে কি সার্ভিস, ওকে সার্ভিস বা সার্ভিসেস একটা কিছু থাক থাকলো। তারপরে এইচ থ্রি দিচ্ছি, তারপরে এটার মধ্যে কি থাকতেছে দেখি আমাদের, না এখান থেকে এটাকে কপি করে নিয়ে নিই, আওয়ার সার্ভিস এরিয়া, ওকে। তাহলে এখান থেকে এটাকে জাস্ট হচ্ছে পেস্ট করে দিচ্ছি। আর এখানে আরেকটা প্যারাগ্রাফ থাকতেছে, তো আমরা এখানে আরেকটা প্যারাগ্রাফ দিচ্ছি। প্যারাগ্রাফের মধ্যে আমরা যে কাজটা করব, এটাকে কপি করছি আর এখানে আমরা এটাকে পেস্ট করছি, এটা থাকতেছে। আর এখানে ওভারঅল যে জিনিসটা আছে, আমরা একটা কাজ করি, এটাকে কাট করি, একটা ডিভের মধ্যে রেখে দিই, ডিভের মধ্যে রেখে দিচ্ছি। আর এখান থেকে আমরা কিছু স্টাইল দিয়ে দিচ্ছি, যেমন হচ্ছে ফার্স্টে দিব টেক্সটকে আমরা সেন্টার করব, সেন্টার সেন্টার করছি। তারপর এটা হচ্ছে একটা জিনিস। তারপর আমরা এখানে আরও কিছু করতে পারি, যেমন হচ্ছে এটা থাকলো, এখান থেকে এটার কালারটা চেঞ্জ করে দিব। তার জন্য হচ্ছে আমরা এখানে টেক্সট দিচ্ছি, আর ওই যে সেম কালারটাই হচ্ছে আমরা এখানে পেস্ট করার চেষ্টা করি, দেখি এটা আমার এখানে থাকার কথা, তাহলে এটা পাচ্ছি, ওকে। তো এটা এখানে থাকতেছে। দেন আমরা এখানে যে জিনিসটা করছি, এখানে এটা থাকলো, আর ও আচ্ছা টেক্সট মিস্টেক হয়েছে, আচ্ছা এখানে দিলাম। আর এটা ওই যে আগের মতো কান্নাকাটি করতেছে, আপাতত এটা আমি আর দিচ্ছি না, এটা থাকুক, এর আগে দেখাইছি। তো এরপরে হচ্ছে আমরা যে জিনিসটা করব সেটা হচ্ছে এটা থাকতেছে, আর এগুলার সাইজটা একটু বড় করে দেওয়া উচিত। তো এর জন্য হচ্ছে এটাকে টেক্সটকে আমরা এক্সেল করে দিচ্ছি, আর সেমভাবে এটাকেও কিছু একটা জিনিস করা দরকার। ক্লাস নেম দিচ্ছি, টেক্সটকে হচ্ছে আমরা কি করতেছি, টেক্সটকে আমরা একটু বড় করে থ্রি এক্সেল দিচ্ছি, তারপর ফন্ট বোল্ড করছি, বোল্ড, রাইট, ওকে বোল্ড করছি। দেখি এখন কি অবস্থা এটার। আমাদেরটা হচ্ছে এইটা, এইটা না, এটা তো আগে দেখাইছিলাম, এটা বাদ দিয়ে দিই। তাহলে আমাদেরটা হয়েছে, ও আচ্ছা এটা তো আমরা এখনো ইউজই করি নাই, তো এটা আমরা হচ্ছে ইউজ করার জন্য হোমে চলে যাই। এখানে গিয়ে আমরা এখানে জাস্ট বলে দিচ্ছি হচ্ছে সার্ভিস, ঠিক আছে, সার্ভিসেস যেটা আছে এটাকে নিয়ে আসছি। এখন যদি দেখতে যাই, এখন আসার কথা, এখন টুস করে চলে আসছে। এখানে আমরা এটাকে বোল্ড করে দিলে মোটামুটি হয়ে যাবে কিছু একটা। আর এটাকে মনে হয় একটু বড় করতে হবে, তাদেরটা দেখি একটু বড় ফোর এক্সেল করে দিলে হয়ে যাবে। তো আমরা সার্ভিসেসের মধ্যে যাই আর এখান থেকে এটাকে ফোর এক্সেল করি, ফোর এক্সেল, আর এটাকে হচ্ছে ফন্ট বোল্ড করছি, ফন্ট বোল্ড, ওকে। তো এখান থেকে আমরা একটা জিনিস যদি দেখার চেষ্টা করি ফার্স্টেই, সেটা হচ্ছে এই যে আমরা এখানে এইখানে তাদের এরা হচ্ছে একটা এটাকে মিডলে রাখতেছে। তো এটা আমরা দুইভাবে করতে পারি। একটা হচ্ছে কি এখানে একটা ব্রেকিং লাইন দিয়ে দিতে পারি, যেমন হচ্ছে এখানে কি আছে র্যান্ডোমাইজড, তো আমরা র্যান্ডোমাইজড কোন জায়গায় দিয়ে আছে এটাকে হচ্ছে এখানে গিয়ে একটা ব্রেকিং দিয়ে দিলে জিনিসটা হয়ে যাচ্ছে। তো এটা একটা জিনিস করা যায়, আমরা এটাও করছি। তো এটা মোটামুটি একটা কিছু হয়েছে। তো আমরা এটা এভাবেও করতে পারি, অথবা আমরা আরেকটা কাজও করতে পারি। এটাকে এইভাবে দিলাম না, এটাকে এইভাবে না দিয়ে আমরা এইখানে টোটাল যে ডিপটা আছে না, এখানে হচ্ছে আমরা উইথ সেট করে দিতে পারি। যেমন উইথ দিচ্ছি হচ্ছে হাফ, হাফ থাকতেছে, আর এম এক্স হচ্ছে আমরা অটো দিয়ে দিচ্ছি। দেখি এটা সেন্টারে চলে যায় কিনা এখন। তাহলে মোটামুটি এখন তাও একটা কিছু হয়েছে। তো আমরা এইভাবে ওইভাবে যেভাবে পারি উইথ আরও বাড়াই দিলে আরও বাড়াই দিতে পারবো, সমস্যা নাই। তাহলে মোটামুটি তাদের মতো একটা কিছু হয়েছে, ওকে। তো এর মধ্যে হচ্ছে কিছু প্যাডিং ট্যাডিং দিলে দিতে পারি, অথবা আমরা এখানে টোটাল এম এম ওয়াই দিয়ে দিই, এম ওয়াই দিয়ে আমরা এখান থেকে ফোর দিয়ে দিই, তাহলে মার্জিন বটম উপর থেকে নিচ থেকে কিছু একটা জিনিস হইলো। তো এরপরে আর কি আছে, আমরা এখন যদি এখানে যাই, এখান থেকে এখন হচ্ছে সার্ভিসের কার্ড কার্ডগুলো করতে হবে। তো আমাদের এখানে সার্ভিসের জন্য কিছু ডাটা প্রয়োজন। তো ডাটাগুলো হচ্ছে আমি অলরেডি এখানে রেডি করে রাখছি। আমরা আপাতত এটা ফেক ডাটা হিসেবে ইউজ করতেছি, যখন MongoDB থেকে নিব তখন হচ্ছে ওই সময় ওইভাবে ইউজ করবো। এটা পাবলিকের মধ্যে রাখছিলাম, পাবলিক আর হচ্ছে সার্ভিস, ওকে। এখানে হচ্ছে কিছু ডাটা আপাতত আছে, তো এগুলা থাকলো থাকুক, সমস্যা নাই। আমরা এটা থাকলো, আমরা হচ্ছে এটাকে এখন লোড করে এখানে দেখানোর চেষ্টা করব। তো আমরা ফার্স্টে যে কাজটা করতে পারি, এখানে একটা ডিপ দিয়ে দিতে পারি। দেওয়ার পর হচ্ছে এখানে যেহেতু কিছু ডাটা আসবে, তো তার জন্য আমরা ফার্স্টেই এখানে একটা স্টেট ডিক্লেয়ার করে দিই। নাম দিলাম হচ্ছে সার্ভিসেস, সার্ভিসেস দিলাম, ও সরি এটা ইম্পোর্ট হয়ে যাচ্ছে, আচ্ছা সার্ভিসেস, ওকে। দেন হচ্ছে সেট সার্ভিসেস বা সেট সার্ভিস, ওকে সার্ভিসেস দিলাম। আর হচ্ছে এখান থেকে আপাতত ইউজ স্টেট দিয়ে দিচ্ছি, আর হচ্ছে আপাতত আমরা একটা এমটিআর দিয়ে দিচ্ছি, আপাতত কিছু নাই। আর এখান থেকে যেহেতু ডাটাগুলোকে নিয়ে আসবো, সো আমরা এখান থেকে ইউজ ইফেক্ট মেরে দিতে পারি। আপাতত কোনো ডিপেন্ডেন্সি আমরা দিচ্ছি না, আপাতত থাকতেছে এটা।
এরপর আমরা যে কাজটা করব, ডাটাগুলোকে নিয়ে আসবো ফেচ করে। তাই এটা আমরা লোকাল আমাদের এই ফাইল থেকে নিচ্ছি, আপাতত আমরা বেশি কিছু করব না। পাবলিকের মধ্যে গেলাম, দেন এখানে সার্ভিস ডট জেসন এটাকে নিলাম। তো এটাকে নেওয়ার পর হচ্ছে আমরা এখানে কিছু দেন টান মারবো, দেনের পরে হচ্ছে আমরা এখানে কিছু জিনিস পাবো, রেসপন্স পাবো। এটাকে হচ্ছে আমরা রেসপন্স ডট জেসনে কনভার্ট করব। তারপরে আমরা এখান থেকে আরেকটা দেন মারবো, দেন এখানে আমরা কিছু ডাটা পাবো। ডাটাগুলোকে হচ্ছে আমরা কনসোল লগ করেও দেখতে পারি। আমরা কনসোল লগ করে দেখি আগে পাচ্ছি কিনা, তারপরে সেট করতেছি, অথবা আমরা সরাসরি সেট করে দিয়ে কনসোল লগ করতে পারি। সার্ভিস সেট সার্ভিস সেট সার্ভিসের মধ্যে ডাটাগুলোকে সেট করছি। ওকে, তো এটাকে আমরা দেখার জন্য এখানে বেশি কিছুই না, আমরা জাস্ট হচ্ছে কনসোল লগ এখানে করি, কনসোল লগ দিচ্ছি, আমরা সার্ভিসেস এটা দিচ্ছি। এখন যদি দেখতে যাই তাহলে ডাটাগুলোকে লোড হওয়ার কথা। আমরা ট্যাবটা ওপেন করি, দেন এখান থেকে ছয়টা ডাটা অলরেডি চলে আসছে, ঠিক আছে। তো ডাটাগুলো যেহেতু আসছে, এগুলো একটা একটা করে আমরা হচ্ছে দেখাই দিতে পারি। তো আমরা সেই জন্য হচ্ছে কিছু কার্ডের বা ডেজির হেল্প নিব। তো কার্ডের হেল্প নিতে হলে এখানে দেখি কার্ড নামে কিছু কিছু আছে কি না। তো দেখার জন্য আমরা এখানে দেখি কার্ড নামে কি আছে বা অন্য নামে কি আছে। কার্ড নামে কিছু একটা আছে। তো কার্ডের কাছে গেলাম, এখানে অনেক রকমের কার্ড আছে, আমরা যেটা চাই সেটা ইউজ করতে পারবো, সমস্যা নাই। আমরা এখান থেকে কয়েক ধরনের কার্ড দেখতেছি। আমি হচ্ছে এখান থেকে কোনটা ইউজ করি, এইটা ইউজ করা যায়, আচ্ছা এটাকে ইউজ করে নিই। তো এটাকে আমি জাস্ট হচ্ছে কপি করতেছি, কপি করে এখানে আমি যে কাজটা করব, আমি চাইলে হচ্ছে এখানে যেহেতু এগুলাকে সিঙ্গেল সিঙ্গেল দেখাবো, এগুলা এগুলার মধ্যে হচ্ছে আমি যে কাজটা করব, এগুলার মধ্যে হচ্ছে একটা ম্যাপ চালাইতে পারি। তো তার জন্য হচ্ছে আমি ম্যাপ চালাবো, তার জন্য যে কাজটা করব, ম্যাপ ম্যাপ না <clears throat> সার্ভিসেস ডট ম্যাপ, এর মধ্যে হচ্ছে আমি জিনিসগুলোকে ইউজ করব। তো এর মধ্যে একটা একটা সার্ভিস পাবো, সার্ভিস পাবো, তাদের মধ্যে আমি এখন হচ্ছে কাজ করব। এখন আমি চাইলে এখানে সবগুলা ইউজ করতে পারি, যেটা কপি করছি এটা এখানে পেস্ট করে ইউজ করতে পারি, অথবা আমি হচ্ছে এখান থেকে আরেকটা কম্পোনেন্টের জিনিসগুলোকে পাঠাই কাজ করতে পারি। তো সার্ভিসেসের মধ্যে আমরা আরেকটা ফাইল নিয়ে নিলাম, সেটা হচ্ছে শুধু সিঙ্গেল সার্ভিস দিতে পারি, সার্ভিস দিতে পারি, সার্ভিস, অথবা আমরা সার্ভিস কার্ড দিতে পারি, বা যে কোনো কিছু একটা দেওয়া যায়। আমরা দিলাম, দিয়ে হচ্ছে এখানে আমরা আর এস সি দিচ্ছি, আর হচ্ছে ওই যে যেটা কপি করছি সেটাকে এখানেই পেস্ট করে দেই। আর এখানে কিছু একটা প্রপস আসবে, তার নাম দিচ্ছি হচ্ছে আমরা সার্ভিস দিচ্ছি। তারপর হচ্ছে এখানে এই জিনিসটা থাকলো, এটাকে ডিস্ট্রাকচারিং করে নিব অবশ্যই। তারপর এখানে এই জিনিসগুলো আপাতত থাকলো, তো এটা থাকুক, সমস্যা নাই। এখন জিনিসটা কাজ করে কিনা আমরা আগে সেটা দেখি। এখান থেকে হচ্ছে আমাদের সার্ভিস কার্ড ছিল মনে হয়, সার্ভিস কার্ড, সার্ভিস কার্ড, ওকে, এটাকে আমরা ইম্পোর্ট করলাম। দেন এখানে কি এর জন্য কান্নাকাটি করতেছি, কিটা দিয়ে দিব হচ্ছে আমাদের এখানে সার্ভিসের মধ্যে থেকে আমরা যখন MongoDB use করব তখন হচ্ছে এভাবে আমরা আন্ডারস্কোর আইডি এটা ইউজ করবো। আপাতত যেহেতু এটা আমাদের কাছে নাই এখনও আইডিটা, তো আমরা এখানে যে আইডিটা আছে সেটা ইউজ করবো। এখানে কোন আইডি আছে দেখি আমরা, এইখান থেকে হচ্ছে আমরা সার্ভিসেস আইডি একটা আছে, সার্ভিস আইডি, এই যে সার্ভিস আইডি যেটা আছে আমরা এটাকে কপি করছি, আপাতত এটাকে ইউজ করছি। পরবর্তীতে আমরা এটাকে বাদ দিয়ে MongoDB যেটা আছে ওইটাকে ইউজ করব। তো আপাতত এই জিনিসটা থাকতেছে। আর এখানে প্রপস হিসেবে আমরা পাঠাবো হচ্ছে সার্ভিসকে, সার্ভিস নামে আমরা পাঠাই দিলাম। এখন আমরা দেখি জিনিসটা কাজ করতেছে কিনা বা কতটুকু করতেছে। তাহলে মোটামুটি কয়েকটা চলে আসছে, মানে ছয়টা চলে আসছে, তাহলে কাজ করতেছে এগুলা। তো কাজ যেহেতু করতেছে, আমরা চাইলে হচ্ছে এখানে ফটো টটো যা আছে এগুলাকে ডিস্ট্রাকচারিং করে সেট করে দিতে পারি। তো আমরা ফার্স্টে ডিস্ট্রাকচারিং করব, কি কি জিনিস দেখাইতে হবে সেগুলাকে আমরা দেখব। তো আমরা ডিস্ট্রাকচারিং করব হচ্ছে কার থেকে, সার্ভিস থেকে। আপাতত এই জিনিসটা থাকতেছে, কি কি করব সেটা একটু দেখে নিই। আগে এখানে যাই, এখানে হচ্ছে ফটো আছে, টাইটেল আছে, প্রাইস আছে, আর একটা অ্যারো বাটন। তার মানে আমি ফটোটা নিতে হবে, টাইটেলটা নিতে হবে, আর হচ্ছে অ্যারো বাটন। আর এখানে ক্লিক করলে আমাদের একটা রাউটে নিয়ে যাবে, তো তার মানে আমাদের এখানে আইডিটাও প্রয়োজন, তো আইডিটাকেও নিব। তো আমরা হচ্ছে এখান থেকে কি কি নিচ্ছি, ফটো, টাইটেল আর হচ্ছে প্রাইস। দেখি ফটো, টাইটেল, প্রাইস এখানে আছে কিনা। তাহলে ডিসক্রিপশন আছে, ফটো আছে, তারপর টাইটেলও আছে, প্রাইসও আছে, তো সার্ভিস আইডিও আছে। আমরা হচ্ছে সবগুলোই নিব, চারটা যেগুলো আছে। তো ফার্স্টে হচ্ছে আমাদের সার্ভিস আইডি যেটা আছে এটাকে নিলাম, টাইটেল নিলাম, তারপরে ইমেজ আছে নাকি আছে, আইএমজি আছে, আইএমজি আছে, তারপর হচ্ছে প্রাইস আছে, প্রাইস এটা হ্যাঁ ঠিক আছে, ওকে। তো এটা আমরা নিয়ে নিলাম। এখন হচ্ছে আমরা এই ইমেজের জায়গায় হচ্ছে আমাদের ইমেজটাকে দেখাবো। আপাতত এটাকে বাদ দিয়ে দিচ্ছি। আমাদের ইমেজটা হচ্ছে কি ইমেজ, ওকে। এরপরে হচ্ছে আমরা প্রাইসটাকে দেখাবো। আমরা এটা টাইটেলের জায়গায় এখানে শুজ বা এখানে হচ্ছে শুজ যেখানে আছে এখানে দেখি শুজের জায়গায় টাইটেলটাকে ইউজ করে দিই, টাইটেল, টাইটেলটাকে ইউজ করলাম। পিটাকে আপাতত আর ইউজ না করলেই চলে, করলাম না। আর হচ্ছে আমাদের কি আছে, প্রাইসটাকে ইউজ করতে পারি। এখানে আমরা দুইটা বাটন আছে। আচ্ছা এখানে পিটাকে একটা কাজ করি, পিটাকে আমরা এখানে এর ভিতরে নিয়ে এর মধ্যে হচ্ছে আমরা প্রাইসটাকে হচ্ছে সেট করে দিই। তাহলে এখানে প্রাইসটাকে হচ্ছে আমরা সেট করছি প্রাইস, ওকে প্রাইস থাকতেছে, সরি এটার ভিতরে হবে প্রাইস, ওকে এটা দিলাম। দেন হচ্ছে এখন যদি সেভ সেভ করে দেখতে যাই তাহলে মোটামুটি একটা কিছু হয়েছে। তো এটাকে আমরা একটু মানুষ টানুষ করে ফেলি। প্রথমত আমরা এটাকে একটা গ্রিড সেট করি, যে কোন গ্রিড থেকে কোন মানে এক কলামে কয়টা দেখাবে সেগুলো আর কি। তো আমরা ক্লাস নেম দিয়ে গ্রিড দিলাম, গ্রিড গ্রিড কলস হচ্ছে আমরা তিনটা করে দিতে পারি, তিনটা। দেখি তারা কয়টা দিছে, তারাও তিনটা দিছে, আমরা মোটামুটি দিলাম। আর কিছু গ্যাপ দিয়ে দিতে পারি, গ্যাপ হচ্ছে আমরা ফোর ফাইভ সিক্স কিছু একটা দিয়ে সিক্স দিই, তাহলে হচ্ছে মোটামুটি একটা গ্যাপ হয়েছে। তারপর আর কি করা যায়, তারপরে হচ্ছে এখান থেকে আমরা মোটামুটি হইছে। আর তাদের এখানে যদি যাই তাহলে এটা একটু সেন্টার আছে, আমরা সেন্টার থেকে এটা উঠাই দিই। এটা হচ্ছে কি সেন্টার না, মানে ফার্স্টের দিকে আছে, লেফটের দিকে। তো এটা হচ্ছে কার্ড টাইটেল, কার্ড টাইটেলটাকে উঠাই দিলে সম্ভবত এটা ঠিক হয়ে যাবে। আমরা উঠাই দিলে আবার হচ্ছে একটু টেক্সটকে বড় টড় করা লাগবে, তো এটাকে বড় করলাম। আর হচ্ছে ফন্ট বোল্ড করা লাগবে, একটু বোল্ডও করলাম। তাহলে হচ্ছে এখানে গেলাম, তাহলে তাও মাঝখানে রয়ে গেছে। আচ্ছা মাঝখানে কেন রয়েছে? আচ্ছা টেক্সট সেন্টার এখানে দেওয়া আছে এই জন্য। আচ্ছা এটাকে উঠাইয়া দিয়ে আমরা আগেরটাকে রাখি কার্ড টাইটেল, আর এই যে টেক্সট সেন্টার যেটা আছে এটাকে আপাতত উঠাইয়া দেয়। এখন যদি দেই তাহলে এখনও মাঝখানে রয়ে গেছে। আইটেম সেন্টার, টেক্সট সেন্টার, এখন কি কার্ডের জন্য সমস্যা করতেছে? আচ্ছা কার্ডটাকে উঠাই দিই, দেখি এখন কি অবস্থা। এটা এখনও সেন্টারে আছে। আচ্ছা তারপরে হচ্ছে আইটেম সেন্টার যেটা আছে এটাকে দেখি উঠাই দিই, তাহলে এখন ঠিক আছে। তাহলে এখন মোটামুটি তার পজিশনে একটা জায়গায় গেছে। তো এই এরপরে হচ্ছে আমরা এখানে ফন্ট টন্ট বোল্ড টোল্ড এগুলো করে দিতে পারি। ফন্ট আমরা বোল্ড করলাম, বোল্ড করলাম। তারপরে হচ্ছে আমরা টেক্সটকে কিছুটা চাইলে বড় করতে পারি, এক্সেল দিয়ে দিই, এক্সেল থাকলো। দেখি এখন মোটামুটি চলে, খারাপ না। তারপরে এখান থেকে একটা অ্যারো চিহ্ন আছে, আর হচ্ছে এখানে প্রাইস আছে। আমরা এখানে প্রাইসটা কিভাবে দিছে, প্রাইস, তারপর হচ্ছে ডলার সাইন দিছে। আমরা চাইলে এখানে প্রাইস কই আছে, এই প্রাইস, এখান থেকে আমরা হচ্ছে বলে দিতে পারি এটা হচ্ছে প্রাইস, দেন হচ্ছে এখানে একটা ডলার দিলাম, দেন স্পেস দিচ্ছি। এখন যদি দেখি তাহলে মোটামুটি চলে একটা কিছু। ওকে, তো এরপরে হচ্ছে আমরা এখানে বাই নাও যেটা আছে এটাকে বাদ দিয়ে দিব। আর হচ্ছে এখানে যে ডিপটা আছে এই ডিপের মধ্যে যাই, কার্ড অ্যাকশন ট্যাকশন থাকুক সমস্যা নাই। আমরা এখানে দিব হচ্ছে ফ্লেক্স দিচ্ছি, সো ফ্লেক্স থাকতেছে। তারপরে হচ্ছে জাস্টিফাই বিটুইন দিচ্ছি, বিটুইন দিচ্ছি, আইটেম সেন্টার না, আইটেম থাকুক সমস্যা নাই। সেন্টার দিলে আবার আচ্ছা সেন্টার দিয়ে দিই, সেন্টার দিলে অ্যালাইনে চলে আসবে। আমরা আইটেম আইটেম সেন্টার দিয়ে দিচ্ছি। ওকে, সেন্টার দিলে হচ্ছে মোটামুটি এখন দুইটা পজিশনে চলে আসছে। তো বাই নাওটাকে আমরা উঠে এখান থেকে যে অ্যারোটা ইউজ করছে সেটাকে ইউজ করার চেষ্টা করি রিয়েক্ট আইকন থেকে, রিয়েক্ট আইকনস। তো এটা এর আগে কি আমরা ইউজ করছিলাম? আচ্ছা না, ইউজ করলে আগে ইনস্টল করে নিই, পরে আবার ঝামেলা করতে পারে। তো ইনস্টলটা আমরা এখানে দিয়ে দিব। এখান থেকে হচ্ছে আমরা এইখান থেকে গেলাম, দেন এখানে এটাকে আপাতত ইনস্টল দিয়ে দিচ্ছি, এটা ইনস্টল হোক। তো এখন আমরা ইউজ করব হচ্ছে রাইট রাইট অ্যারো, অ্যারো দিই, দেখি কি আসতেছে। অ্যারো, আচ্ছা কিছু না, আমরা জাস্ট রাইট দিই, দেখি কি আসতেছে। আর এই জি এইচ টি, আচ্ছা এইচ টি এই জন্য আসে নাই, এই যে চলে আসছে অনেকগুলা। এখান থেকে আমরা চাইলে এটা ইউজ করতে পারি, এটাকে ইউজ করলাম। তো এটাকে কপি করছি, কপি করে হচ্ছে এখানে টপে আমরা এটার পরিবর্তে এটা, এটার পরিবর্তে এটা বসাই দিলাম। আর হচ্ছে এখান থেকে এই জিনিসটাকে আবার কপি করছি, কপি করে হচ্ছে বাটনের জায়গায় বাটন টাটন যা আছে এগুলাকে আপাতত বাদ দিয়ে হচ্ছে বাটনের জায়গায় এটাকে বসাই দিচ্ছি। এখন একটু ঝামেলা করবে, মানে বাটনটা একটু চেঞ্জ হয়ে যাবে, আমরা একটু দেখি। এটা হচ্ছে এখন আবার কান্নাকাটি করতেছে। আচ্ছা, এই যে বাটনের যে জিনিসগুলো আছে এগুলো প্রাইমারি টাইমারি যা আছে এগুলাকে আমরা টোটালি উঠাইয়া দিই, উঠাই দিলাম। আর এখান থেকে একটু ফন্টকে একটু বড় টড় করে দিলে আমাদের জিনিসগুলো একটু হয়ে যাবে। তো আমরা ফন্ট এটাকে বোল্ড করতে পারি, সমস্যা নাই, বোল্ডও করতে পারি। ফন্ট টেক্সটকে আমরা হচ্ছে এক্সেলও করতে পারি, একটু বড় হয়ে যাক, তাহলে একটু বড় হয়েছে, সমস্যা নাই। এখন এরপরে এখানে ক্লিক করলে কিছু হবে সেটা পরে দেখতেছি। আর এখানে এটা, এটার কালারটাকে আমরা সেট করে দিই, এটার একটা কালার আছে, ঠিক আছে। তো কালারটাকে আমরা ওই যে ডাইনামিক যে কালারটা এতক্ষণ ইউজ করছিলাম সেই কালারটাকে হচ্ছে ইউজ করতে পারি। আর এটা টোটাল ডিবের মধ্যে দিয়ে দিলে কালারটা হয়ে যাবে। আমরা এখানে দিয়ে দিই হচ্ছে টেক্সট করতে পারি, টেক্সট। আর হচ্ছে কালারটা কি ছিল, কালারটা ছিল হচ্ছে এখান থেকে দেখি আমরা পাই কিনা, এই যে এটা। ওকে, এখন যদি আমরা এখানে যাই আর এখন যদি দেখি তাহলে মোটামুটি তাদের মতো একটা কিছু আমাদের হয়ে গেছে। বোল্ট করে দিলে করে দিতে পারি, সমস্যা নাই। তাহলে এগুলোকে বাদ দিই, তাহলে হচ্ছে মোটামুটি কিছু একটা হয়েছে, ঠিক আছে। তো কিছু একটা হইলে তাদের মতো হয়েছে, সমস্যা নাই। আমরা এখান থেকে আরও যদি মাপ টাপ কিছু ঠিক করতে চাই, এগুলো গ্যাপ ট্যাপ আরও বাড়াইতে চাই, কমাইতে চাই, এগুলো করতে পারি। যেমন এখানে দেখি আমরা বিজি বিজি টিজি দেওয়া আছে, এগুলোকে চাইলে কাজ ইয়ে করতে পারি। ফিগার ফি এক্স প্যাডিং দেওয়া আছে, প্যাডিং টপ দেওয়া আছে। টপ থেকে যদি আমরা এটাকে উঠাই দিই, এটাকে উঠাই দিই আর টোটাল ফি দিয়ে দিই, এক কাজ করি এখানে টোটাল পি দিয়ে দিই, পি টেন থাকলো। আর হচ্ছে এখানে দেখি তাহলে এটা আপনার মতো করে আপনি স্টাইল করে নেবেন, সমস্যা নাই। পি হইলে বেশি হয়, আমরা টেন হইলে আর কি, টেন না দিয়ে সিক্স দেই, তাহলে আমাদের ছবিগুলো আর একটু বড় টড় হচ্ছে। ওকে, খারাপ না, মোটামুটি চলে। তো এরপরে আর কি এখানে কি মার্জিন টপ টপ থেকে কিছু আছে, আমরা এখানে যদি দেখতে যাই, আমরা যে গ্যাপ দিছি গ্যাপটা সমানভাবে নিতে পারে, সেটা হচ্ছে এখানে কলস, আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। যাই হোক, আমাদের এখান থেকে মোটামুটি জিনিসটা হয়ে গেছে। এখন আমরা এখানে আরেকটা কাজও করে ফেলি, সেটা হচ্ছে, সেটা পরে করলেও পারি বা এখনও করে ফেলি, সমস্যা না। সেটা হচ্ছে বাটনে ক্লিক করলে অন্য কোথাও একটা জায়গা নিয়ে যাবে। তো সেটা করার জন্য এখানে আমরা লিঙ্কের মধ্যে রেখে দিব। আচ্ছা, এটা পরে করব, সমস্যা নেই। যখন আমরা ওই যে আরেকটা পেজ করব ওই সময় এটা করে ফেলবো। আপাতত জিনিসটা এখানে থাকতেছে। ভিডিওটা আমি এ পর্যন্ত রেখে দিব। এখানে যা যা করার মোটামুটি হয়ে গেছে। আর শ্যাডো ট্যাডো এগুলা চাইলে আপনি তাদের কি শ্যাডো আছে? শ্যাডো থাকলে দিতে পারেন, না থাকলে না দিতে পারেন। নাই যেহেতু এখান থেকে যে শ্যাডো, শ্যাডো কোন জায়গায় আছে, শ্যাডো এস এক্সেল, এক্সেলটাকে আপনি উঠাই দেন, তাহলে হচ্ছে এখান থেকে হয়ে যাবে। আর বিজি কালারটা যেটা আছে এটাকেও চাইলে উঠাই দিতে পারেন, যেহেতু তাদের বিজি কালারটা নাই, সম্ভবত তাদের নাই। আমরা হচ্ছে এখান থেকে এটাকে উঠাই দিই, বিজি কালারটাকে উঠাই দিয়ে একটা কাজ করি, সেটা হচ্ছে বর্ডার দিয়ে দিতে পারি। বর্ডার সিম্পল ওয়ান থাকলো, সমস্যা নেই। তাহলে মোটামুটি এখন আরও কিছু সুন্দর দেখা যাচ্ছে, মোটামুটি তাদের মতোই দেখা যাচ্ছে। তাহলে আমাদের এই জিনিসটা এই পর্যন্ত থাকলো, আমাদের এটা এখানেই থাকতেছে ভিডিওটা এই পর্যন্ত। তো পরের ভিডিওতে আমরা যেটা করব সেটাও একটু দেখিয়ে ফেললি। ও আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমরা দেখি, সেটা হচ্ছে এখানে আমি আর আপাতত কিছু করছি না, আপনি হচ্ছে ট্রাই করবেন এগুলো করার। তো এখান থেকে যেগুলো মোটামুটি সিম, এটাও সিমিলার, এটা সিমিলার ওই যে কার্ডের মতোই, সার্ভিসের মতোই সিমিলার, তারপরে এটাও সিমিলার। আপনি হচ্ছে এগুলো করার চেষ্টা করেন, এগুলো আপনার প্র্যাকটিসের জন্য দিয়ে দিলাম। এতক্ষণ যা করাইছি মানে ডাক্তারি তো শুধু আমি ডাক্তারি হইলে, মানে আমি ডাক্তার হইলে তো হবে না, শুধু আপনাকেও ডাক্তার হইতে হবে, দুজনে একসাথেই তো ডাক্তারি করতেছি। তো আপনি বাকি এগুলা করেন, আমি মোটামুটি এই পর্যন্ত করছি। নেক্সটে আমরা হচ্ছে অন্য কিছু করতেছি। তো ভিডিওটা এই পর্যন্ত রেখে দিই।